Hello guys, welcome to my channel একলা Rupa. দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছি ঠিক ছোট্টবেলার স্মৃতি, চোর পুলিশ কে কে খেলতে। তোমাদের কার কার মনে পড়ছে ছোটোবেলার কথা, এই খেলাটা দেখে অবশ্যই কিন্তু বলবে। তো চলো শুরু করা যাক আজকের গেম।
চলো চলো চলো, খেলা স্টার্ট করো তাড়াতাড়ি।
তাহলে আমি বলে দিই রুলস কি?
হ্যাঁ বলো।
এই যে এখানে আমার হাতে 16টা কাগজ আছে।
আচ্ছা।
16টার মধ্যে চারটে মানুষের নাম পুরো চারটে করে লেখা আছে। তোমরা সবাই চারটে করে নেবা, নিয়ে তোমাদের পাস করতে হবে, পাস করে করে সেটাকে মিলাতে হবে। তার মানে এটি গেল নাম মিলান্তি খেলা। ওকে, স্টার্ট করা যায়।
এটা অনেক ঝামেলা, অনেক সময়।
ঝামেলা নিয়ে তো খেলতে হবে, নাহলে কিসের মজা। চলো স্টার্ট করা যাক। আমি চারটে,
হয়ে গেছে হয়ে গেছে, আমারটা রাখ।
এই যে চারটে, আমরা চারটে করে নিয়ে নিয়েছি সবাই।
ঠিক আছে, ওকে চলো। হ্যাঁ ভাঁজ করে দা, ভাঁজ করে, ভাঁজ করে তুই আমায় দিবি।
ওকে চলো।
হ্যাঁ
শোনো ঈশান, নাও তোমার যেটা লাগবে সেটা তুমি নেবা, নিয়ে
দাদা ওকে একটা মিনিট বন্ধ কর।
দাঁড়াও
আমি এদিকে যাবো।
না পরটা
নে
নিয়ে নে ঈশান, তাড়াতাড়ি নে। জলদি জলদি, কেমন যেন মনে হচ্ছে আমার। ধর জিতে আছি আমি। এই যে আমার চারটে মিলে গেছে, এবার তোমাদের তিনজনের মধ্যে খেলা হবে। চলো চালিয়ে যাও, চালিয়ে যাও,
এইটা কি তোর আমাকে
চালিয়ে যাও, চালিয়ে যাও।
দিতে রে তাড়াতাড়ি।
না না, চিকো তো আগের রাউন্ড শেষ হয়ে দুজন জিতবে তবে।
দাও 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 দাও।
হ্যাঁ এটা
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চুপ চুপ চুপ, স্টার্ট করো, চালাও চালাও।
নাও, জিতে গেছি।
তাহলে আমাদের ফার্স্ট রাউন্ড শেষ।
এ মধুও নেয় যদুও নেয়,
এই নে।
ঠিক আছে।
दूसरा नाम क्या?
তোমাদের দুজনের হচ্ছে।
কতক্ষণে দিয়া শেষ করবি সিঁড়ি?
তোর মেয়েটা যাবে এখন।
নে তাহলে।
হয়ে গেছে তোর মেয়ে?
হ্যাঁ।
আমার আমি জানতাম তো তুই শ্যামেরই বানাচ্ছিস।
আমি রামের বানাচ্ছিলাম, কিন্তু তুই আমাকে দিসনি। যাই হোক গাইস, দাদা লাস্ট হয়েছে। দাদা কেমন লাগছে বল বল।
বল
শেয়ার।
খুবই ডিভাস্টেটিং লাগছে।
ওর একদম ভাল লাগছে না গাইস, কিন্তু আমাদের ভাল লাগছে।
কেন আমরা জিতে গেছি।
আমরা জিতে গেছি।
আমরা জিতে গেছি। আজকের খেলা এই অবধি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Like, share, subscribe and comment. Tata.